দুবারের সাংসদ, প্রাক্তন সাংসদ অলকেশ দাসকে লোকসভায় আবার জয়ী করুন।
নবদ্বীপের দুবারের প্রার্থী, নবদ্বীপের দুবারের সাংসদ, তাকে পুনরায় নির্বাচিত করুন। অলকেশ দাস নবদ্বীপের দুবারের সাংসদ অলকেশ দাসকে।
হ্যাঁ, নির্বাচনে নবদ্বীপবাসীকে কি বলবেন?
নবদ্বীপবাসীকে বলবো যে উপলব্ধি করুন কারা কি বলেছিল আর তারা কি পালন করছে। ফলে যে প্রতিশ্রুতিহীনতার যে বন্যা চলছে তার মধ্যে দিয়ে ঠিক করুন যে কারা আপনাকে নির্দিষ্ট আশার আলো দেখাতে পারে। যারা যা বলবে তা করবে, সেটা একমাত্র বামেরা।
আজকে সারাদিন তো নবদ্বীপে ছিলেন, কি কি দেখতে পারেন, মানে কি কি দরকার নবদ্বীপে?
নবদ্বীপের যে সমস্যাগুলো রয়েছে, নিকাশি সমস্যা রয়েছে, এখনও নবদ্বীপে জল হলে আটকে যায়। নবদ্বীপের মানুষের জীবনের যে মৌলিক সমস্যাগুলো, সেই সমস্যাগুলো রয়েছে। নবদ্বীপে বৈষম্য রয়েছে। এখানে পৌরসভা যে এলাকা রয়েছে, সেই পৌরসভা এলাকার মধ্যে যেগুলো হওয়া উচিত সংস্কার, নিকাশি ব্যবস্থা, সেগুলোর একটা ভয়ঙ্কর অভাব রয়েছে।
মানুষের কাছে কি দিয়ে মানে কি বলে ভোট চাইছেন?
মানুষের কাছে মানুষের যন্ত্রণার উপশম একমাত্র বামেরা করতে পারে, অন্যরা ঠকাচ্ছে। এই যে বৈপরীত্য, এই তুলনামূলক বিচার মানুষের সামনে আমরা তুলে ধরতে চাইছি। মানুষ যখন বুঝতে পারছে যে তার সমস্যার জন্য দায়ী কে, সেটাকে ধর্মীয় বিভাজনের আকারে, জাতের দিকে, তারপরে যে প্রাদেশিকতার বিভাজন ইত্যাদির দিকে ঠেলে দেওয়া হচ্ছে, তার থেকে মানুষকে সরিয়ে নিয়ে আসতে চাইছে।
কি মনে হচ্ছে, এর আগে তো দুবার জয়ী হয়েছিলেন, এবার কি মনে হচ্ছে হাওয়াটা কোন দিকে?
বুঝতে পারছেন, মানুষ দিক তো ধরে ফেলেছে। যে লোকটা তৃণমূলের সে বুঝতে পারছে না যে তৃণমূলের কোনটা প্রার্থী, আর যে লোকটা বিজেপির সেও বুঝতে পারছে না যে বিজেপির কোনটা প্রার্থী। সেজন্য ওরা খুব উদ্ভ্রান্ত, বিভ্রান্ত। ওই বিভ্রান্তির জায়গায় আমরা নীতির কথাটা মানুষকে বলছি, মানুষ সেই নীতির কথাটা গ্রহণ করছে।
অলকেশ দাসকে পুনরায় নির্বাচিত করুন।
তুমি তারা চিহ্নে ভোট দিন বাঁচতে, ভোট দিন লড়তে। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। নির্বাচনী বন্ডের নামে হাজার হাজার কোটি টাকা দুর্নীতির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। নির্বাচনী বন্ডের নামে হাজার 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 কোটি টাকা তোলাবাজি করা তৃণমূল বিজেপিকে পরাস্ত করতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। পিএমকে ফান্ডের নামে হাজার হাজার কোটি টাকা তোলাবাজি করা বিজেপিকে পরাস্ত করতে কাস্তে হাতুড়ি।